নজরুল কমিটি সমবেত প্রয়াস, ও মাফ করবেন, হ্যাঁ ডক্টর কাবেরী পান্ডে আছে, আমার একটু বলতে ভুল হয়েছে, এত ছোট ছোট লেখা,
আমরা শুনব একক সঙ্গীত পরিবেশন করবেন ডক্টর কাবেরী পান্ডে। আমি মঞ্চে শিল্পীকে আহ্বান জানাচ্ছি। ডক্টর কাবেরী পান্ডের একক পরিবেশনার পরে আমরা আবার একটু সমবেত সঙ্গীতানুষ্ঠানে যাব। সমবেত সঙ্গীত পরিবেশন করবে বহরমপুর নজরুল কমিটি এবং তারপর প্রস্তুত থাকতে অনুরোধ করব একক সঙ্গীত পরিবেশন করবার জন্য অন্তরা দেবরায় পালকে। অন্তরা দেবরায় পালকে আমরা প্রস্তুত থাকতে অনুরোধ জানাবো।
মাফ করবেন অন্তরা নেই। তার পরবর্তীতে জলি দত্ত, গীতিকাননের সদস্য জলি দত্ত একক সঙ্গীত পরিবেশন করবেন। শিল্পীরা একটু প্রস্তুত থাকবেন। এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন ডক্টর কাবেরী পান্ডে মহাশয়া।
বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে।
হ্যালো, সকলকে নমস্কার। এমন একটি সাংগীতিক অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরে শ্রীপর্ণাকে অত্যন্ত ধন্যবাদ জানাই। শ্রীপর্ণা অত্যন্ত গুণী একটি শিল্পী, আমি তো ওর গানের ফ্যান, একদম সত্যি কথা বলতে। তো শ্রীপর্ণার ডাকে আজকে এসে খুব ভালো লাগছে। আমি একটি জটিলেশ্বর মুখোপাধ্যায়ের কম্পোজিশন গাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন।
ভুবন জুড়ে আমারই শ্রবণে থাকে সে দূরে, বীণা বাজে রে ভুবন জুড়ে। ভোরের পাখি গায়ে তন্দ্রা ভাঙায়, ভোরের পাখি গায়ে তন্দ্রা ভাঙায়, চিরচেনা সে ভৈরবী সুরে, চিরচেনা সে ভৈরবী সুরে। তার ঘুম কিসে ভাঙে যার দুনয়ন, তার ঘুম কিসে ভাঙে যার দুনয়ন। সারা রাত মারে জলে জ্বলে পুড়ে, বীণা বাজে রে ভুবন জুড়ে, বীণা বাজে রে। সুখের স্মৃতি বেদনা বাড়ায়, সুখের স্মৃতি বেদনা বাড়ায়, চলার পথে বাধা দিয়ে যায়, চলার পথে বাধা দিয়ে যায়। ফুল নেই ফাগুনের মূল্য কি আর, ফুল নেই ফাগুনের মূল্য কি আর। বরষা হওয়ার আশায় মরে সে ঘুরে, বীণা বাজে রে ভুবন জুড়ে, বীণা বাজে রে ভুবন জুড়ে। আমারই শ্রবণে থাকে সে দূরে, বীণা বাজে রে ভুবন জুড়ে, বীণা বাজে রে, বীণা বাজে রে, বীণা বাজে রে।
নমস্কার।
আন্তরিক ধন্যবাদ জানাই শিল্পী ডক্টর কাবেরী পান্ডে মহাশয়কে। একটু মঞ্চের সামনে চলে আসার জন্য অনুরোধ করব শিল্পীকে। গীতিকাননের পক্ষ থেকে তুলে দেওয়া হবে শুভেচ্ছা স্মারক শিল্পীর হাতে। এরপর আমরা